আমি আবারও সেই আলুর জমিতে যাচ্ছি, যে আলুর জমি নিড়ানির পর সেচ দেওয়া হয়েছিল। এরপর সে জমিগুলো দেখার উদ্দেশ্যেই রওনা দিলাম শীতের সকালে। তো মাঠে ঢুকতেই দেখুন সারাটি মাঠ সবুজের সমারোহ, মানে সবুজ গাছে ভরপুর হয়ে রয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আলুর মাঠগুলো যখন গাছগুলো সব বড় হয়ে যাবে তখন এগুলো দেখতে আরো অনেক সুন্দর লাগবে। প্রিয় বন্ধুরা, দেখুন আলুর গাছগুলো বাতাসে কত সুন্দর দুলতেছে। আর এই জমিটা মূলত গতকালকে সেচ দেওয়া হয়েছিল। গতকালকে সেচ দেওয়ার পর আজকে দেখতে আসছিলাম। তো মোটামুটি অনেক সুন্দর সতেজ নতুন নতুন পাতা গজাইছে, গাছগুলো চকচকে হয়েছে। তো আমরা মোটামুটি প্রায় 5 থেকে 6টি সেচ দেই, তারপর আলু উত্তোলন করি। তো বন্ধুরা, প্রথম আলু বান্ধা দেওয়ার পর এই সেচটা দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর চকচক করতেছে। আশা করা যায় ভালো একটা ফলাফল পাবো ইনশাল্লাহ। বন্ধুরা, এই যে আমি জমির আইলে দাঁড়িয়ে রয়েছি, পুরোটা জমি দেখুন আলুর গাছ কত সুন্দর। শুধু এই জমি নয়, আপনারা দূর দূরান্ত দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ জুড়ে শুধু আলুর গাছ। আর এগুলি হচ্ছে আমাদের জয়পুরহাটের কালাই উপজেলার কৃষকদের প্রাণ। অর্থাৎ আমরা তিনটি ফসল চাষাবাদ করি, যার মধ্যে আলু হচ্ছে অন্যতম। যাই হোক, কৃষক ফসল চাষ করেছে এই আলুর, যে তারা এই ফসল তুলে অনেকের যেসব মনের আশা তা পূরণ করার চেষ্টা করবে। আল্লাহ যেন সকলের মনের আশা পূরণ করে, এটাই আমি আশা করি। মাঠ ভরা ফসল রয়েছে, আইলের দুপাশে শুধু আলুর গাছ। আমাদের জয়পুরহাটে কালাইয়ের বিশেষ করে মাত্রা ইউনিয়নে প্রচুর আলুর চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন চারিদিকে আমি দূর পর্যন্ত দেখাচ্ছি শুধু আলুই, মাঠ ভরা শুধু আলুই রয়েছে। এই আলুর গাছগুলো দেখতে অনেকটাই চমৎকার। আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো রয়েছে। শুধু আমাদের একটাই আশা, এবার যেন সঠিক একটা দাম পাই।
যেহেতু শীতের সকাল আর কুয়াশা তো রয়েছেই, আর এই কুয়াশার ভিতরেই জমিতে এসেছি আলুর গাছ দেখার উদ্দেশ্যে। তো যাই হোক, আসার পর আলুর গাছ দেখে অনেক ভালো লাগছে আমাকে, যে অনেক সুন্দর রয়েছে গাছগুলো। এবং এই গাছগুলো যেন শেষ পর্যন্ত সুন্দর থাকে, এটা আমি আশা করছি এবং থাকবে ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।